কালকে রাত্রে গরু চুরি করে লই গেছে গা।
কোন জায়গার থেকে?
তো আমার এই বাড়ির থেকে।
কি নাম আপনার?
অভিজিৎ বিশ্বাস।
কয়টা গরু লয়ে গেছে?
গায়ে একটা।
কতটুকু দূরে আপনাদের থেকে বর্ডার?
ও তো 10-15 হাত দূরে।
তো যে সময় কয়টার দিকে লয়ে গেছে গরু?
ভোর 3টা বা 4টার দিকে।
তো যখন লয়ে গেছে বিএসএফ আসিল নি ফেন্সিংয়ে?
না, না, না।
সকালে বিএসএফরা কি কইছে?
সকালে বিএসএফরা তো কইছিল ডিউটি দিয়ে গেছে, তারা দেখছেও না।
আর কোনো জায়গা থেকে গরু চুরি হয়েছে নি?
হ্যাঁ, লগে আমার বাড়ি এক পাশে।
কয়টা নিছে?
একটা।
কি জায়গা, জায়গাটার নাম কি?
রমনানগর।
এই পাড়াটার নাম কি?
রমনানগর।
কিভাবে নিছে? ফেন্সিং কাটটা না?
ফেন্সিং কাটটা নিছে।
ফেন্সিং কাটকে?
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।